100 বার। কমিশনের আরো সতর্কতা অবলম্বন করা উচিত ছিল, আর একটু সময় নিয়ে এটা করা উচিত ছিল। আমি বুঝতে পারছি না সাধারণ মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করে কার লাভ হচ্ছে। কত মানুষ মারা গেছেন, গতকালও মারা গেছে। এই ধরনের ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং আমি তো বলবো এখন ওদের চিন্তা ভাবনা করা উচিত এসআইআর নিয়ে কিভাবে সাধারণ মানুষের মনে আস্থা স্থাপন করে এটা করা যেতে পারে। সমস্ত মানুষ তাদের ভোটাধিকার রয়েছে, তারা ভোট দেবে, তাদের ভোটার লিস্টে নাম থাকবে, এটাই আমাদের কনসেপ্ট। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার একই কথা বলেছেন, সেই দিকে ওরা কিছুতেই দৃষ্টি দিলেন না, ওরা নিজেদের মতো সব করে যাচ্ছেন, এটা ঠিক হচ্ছে না।
ফর্ম ফিল আপ করতে গিয়েও প্রচুর মানুষ বিভ্রান্ত হচ্ছেন, তার কারণ বিএলওরা কোনো বিএলও একরকম বলছেন, আর এক বিএলও আর এক রকম বলছেন, ইয়ার ওরা ঠিক করে বলতে পারছেন না, অনেকের নাম পাওয়া যাচ্ছে না।
ওদের একটা ইউনিফর্ম গাইডলাইন ওরা দিয়েছে, সেই গাইডলাইনটা অত্যন্ত বিভ্রান্তিকর। আমি গাইডলাইনটা পড়ে দেখছিলাম, এত বেশি বিভ্রান্তিকর শব্দ ব্যবহার করা রয়েছে, সাধারণ মানুষের বোঝা খুব কঠিন। এর আগেও অনেকবার ভোট হয়েছে, এত বিভ্রান্তি তো তৈরি হয়নি। এইবারই শুধুমাত্র হচ্ছে আমাদের ইলেকশন কমিশনের গাফিলতির জন্য।
এক্ষেত্রে তাহলে কি করা উচিত কমিশনের, মানে নতুন করে কি গোটা প্রসেসটা স্টার্ট করা উচিত?
হাইকোর্ট তো জানতে চেয়েছে 2002-কে কি করে ভিত্তিবর্ষ ওরা এসে নির্ধারণ করলো। হাইকোর্টে পিটিশন পেন্ডিং রয়েছে, হাইকোর্ট চিন্তা ভাবনা করবে। তবে তার আগে তো এসআইআর শুরু হয়ে গেছে। এটা যদি হাইকোর্টে আগে মামলাটা হতো এসআইআর শুরু করার আগে, তার একটা আলাদা গুরুত্ব হতো। এসআইআর শুরু হয়ে যাওয়ার পরে এই মামলা করার কি অর্থ আছে আমি তাও বুঝি না।
আপনি মন্তব্য করেছেন যে অভিজিৎ বাবুর আসা উচিত তৃণমূলে, আসলে আপনারা নেবেন?
উনি তো অভিজিৎ বাবু যদি চান যে আমাদের রাজ্যের উন্নয়ন, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে ডিসলজ করা কোনো পার্টির লক্ষ্য হতে পারে না। রাজ্যের উন্নয়নের কথা উনি বলছেন, রাজ্যের উন্নতি যখন চাইছেন, তা আমার তো মনে হয় যে তৃণমূল কংগ্রেস ব্যতীত অন্য কোনো রাজনৈতিক দল সেটা করতে পারবেন না। সেই হিসেবে আমার মনে হয় উনি যদি সত্যিকারের আগ্রহী হন পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য, পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাহলে ওনার তৃণমূল কংগ্রেস আসাটাই উচিত।
এসআইআর এর প্রতিবাদে অনশন করছেন ঠাকুরনগরের বহু মানুষ, মতুয়ারা, তারা অনেকেই অসুস্থ হয়ে পড়ছে।
দেখুন, এটা অত্যন্ত বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমি জানি না ওদের কারা আশ্বাস দিয়েছিল নাকি ওদের কোনো নাম কাটা যাবে না, তাহলে কেন এত বিভ্রান্তি হচ্ছে? যারা ওদের দুটো পলিটিক্যাল পার্টি দুরকম কথাবার্তা বলছে, সেই জন্য ওরা আরো বেশি বিভ্রান্ত হচ্ছে।
আজকেও একজনের মারা যাওয়ার খবর এসেছে নদিয়ার কালীনারায়ণপুর থেকে। মানে ওই সমস্ত এলাকায় বিজেপি তো বারংবার বলছিল যে সিএ তে নাম থাকলেই হয়ে যাবে, কিন্তু সেই মানুষরাও সেই আস্থা পাচ্ছেন এবং আত্মহত্যার মতো পথ বেছে নিচ্ছে।
ঠিকই তো, এমন ভাবে একটা পরিস্থিতি তৈরি করেছে যাদের নাম ভোটার লিস্টে থাকবে না। আমি জানি না ওদের কি হিডেন এজেন্ডা আছে। আমার মনে হয় বিজেপির একটা কোনো লুক্কায়িত এজেন্ডা রয়েছে যেটা ওরা প্রকাশ করছে না। যাদের নাম ভোটার লিস্টে থাকবে না তাদের ভারতের নাগরিক হিসেবে গণ্য করা হবে। তাদের পরিণতি কি হবে সেটা এখন বলা সম্ভব না। আপনারা আগেও দেখেছেন যে আমাদের যারা এখানে অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটি ছিল, বললো যে অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটি আর আমাদের ভারতবর্ষে কেউ নেই।
ওদের লোকজন এমন কিছু নেই যাদের রিজার্ভেশন দরকার হতে পারে, ওটা বাদ দিয়ে দেবে। কিন্তু আমাদের এখনো দক্ষিণাঞ্চলে, বিশেষ করে আমাদের অন্যান্য রাজ্যে, দক্ষিণের রাজ্যে অনেক অ্যাংলো ইন্ডিয়ান রয়েছে এবং আমি লোকসভা স্পিকারকে একই প্রশ্ন করেছিলাম, উনিও স্বীকার করেছে প্রচুর অ্যাংলো ইন্ডিয়ান রয়েছেন। আমি জানি না ভবিষ্যতে আর কোন জনজাতিকে ওরা বাদ দেওয়ার প্রচেষ্টা করবেন। একটা আতঙ্কের পরিবেশ তো বটেই।
মুখ্যমন্ত্রীকে জাপানের বিশ্ববিদ্যালয় ইয়োকোহামা সাম্মানিক ডিলিট দিচ্ছে, কিভাবে দেখছেন?
ঠিকই তো, উনি পাওয়ার যোগ্য তো, ঠিকই করেছেন। ওরা এটা অনেক বিচার বিবেচনা করে ওনাকে দিচ্ছেন।
বিরোধীদের তরফ থেকে একটা নানা অপপ্রচার, মানে মুখ্যমন্ত্রী কিছু করলেই সেটা নিয়ে এখন সামাজিক মাধ্যমে ট্রোল করা হয়।
আর এটা আমাদের ধর্ম, কারোর উন্নতি দেখলে কেউ যদি উঠতে থাকে তাকে টেনে নামানোর চেষ্টা, এসব করে কিছু হবে না।
Thank you.